আসসালামু আলাইকুম, আমি Dr.Setu। প্রতি 6 মাস পর পর আপনাদের 6টা টেস্ট করানো উচিত। ফার্স্ট হলো লিপিড প্রোফাইল। লিপিড প্রোফাইল সাধারণত বডিতে কোলেস্টেরল ঠিক আছে কিনা সেটার জন্য টেস্ট করা হয়। সেকেন্ড ওয়ান HbA1c, এটা সাধারণত ডায়াবেটিসের জন্য টেস্ট করা হয়। Third one LFT, liver function test. Fourth one KFT, kidney function test. Fifth one T3, T4, TSH, আপনার থাইরয়েডের লেভেল কতটুকু আছে সেটা জানার জন্য এই টেস্টগুলো করা হয়। Six one vitamin D3 and B12। আপনার বডিতে আপনার অনেকেই সাধারণত দেখবেন যে ওজন কমানোর জন্য অনেক কিছু ট্রাই করতেছে বা অনেক দিন যাবৎ চেষ্টা করতেছে কিন্তু ওজন কমতেছে না, তারা সাধারণত আপনার ভিটামিন D3 and B12 এই দুইটা টেস্ট করাবেন। সেই প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের সাপ্লিমেন্টেশন নিতে পারবেন অথবা আপনাদের ডায়েটারি চেঞ্জ করতে পারবেন। Thank you.